আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমি আফসানা বিথি। আজকে সকালে ভিডিওটা শুরু করলাম। এই তো দেখতে পারতেছেন বিছানাটা এলোমেলো, আর এখানে হচ্ছে রুটি, এটা হচ্ছে চা দিয়ে খাবো। আর এটা হচ্ছে আমার হাসবেন্ড আর আমার বাচ্চা, ওরা হচ্ছে দোকানে গেছিলো, আসতেছে। তো আমার ছেলেকে দিয়ে হচ্ছে ব্যাগটা দিয়ে দিলাম, সে হচ্ছে এখন দোকানে চলে যাবে, আর আমরা হচ্ছে নাস্তা করব। তো আমার ছেলে এখানে খেলতেছে, আর আমি হচ্ছে কাপড় চোপড়গুলো গুছিয়ে রাখতেছিলাম। তো যতই গুছাই বাচ্চাদের ঘর এলোমেলো হয়েই থাকবে। আমি একবার একদিক দিয়ে গুছাই, ও একদিক দিয়ে হচ্ছে খেলনাপাতি দিয়ে সব এক করে ফেলে। তারপর আমি একটু পরপর ঘরটাকে হচ্ছে গুছিয়ে রাখার চেষ্টা করি। তো আবারও একটু ঝেড়ে নিব, এজন্য হচ্ছে ওকে বললাম বাবা তুমি নিচে নামো, আমি বিছানাটা ঝেড়ে নিই। তো আমার ছেলে হচ্ছে নেমে গেল। আলহামদুলিল্লাহ আমার ছেলেটা হচ্ছে অনেক ভালো, মানে অনেক ভদ্র টাইপের। ও হচ্ছে অন্য সব বাচ্চারা হচ্ছে যেখানে সেখানে হাগু করে দেয়, শিশু করে দেয়। আমার ছেলেটা হচ্ছে ছোটোকাল থেকে এরকম কোনো অভ্যাস নেই, ও এগুলো করে না। জাস্ট হচ্ছে খেলনা খেলনাপাতির দিকে একটু ওর হচ্ছে আকর্ষণ। ও হচ্ছে গাড়ি বাস এগুলো হচ্ছে বেশি পছন্দ করে। জাস্ট ও অন্য কোনো কিছু ঘরের এলোমেলো করবে না, জাস্ট ওর খেলনাগুলো হচ্ছে ই করে। আর হচ্ছে এখানে আমার শাড়ির কাজটা হচ্ছে আমি করব, যেহেতু আজকে রান্না বান্না তেমন রান্নাবান্নার কাজটা হচ্ছে সেরকম নাই, কারণ হচ্ছে আগের দিনে রান্না করা সব কিছু ছিল। আর এখানে হচ্ছে শাড়িটা আমি শাড়ির কাজটা করার আগে হচ্ছে শাড়িটা ঝেড়ে নিই, কারণ অনেক জড়ি থাকে, এজন্য হচ্ছে আগে ঝেড়ে নিই, তাহলে হচ্ছে তেমন একটা জড়ি সব জায়গায় ভরে না। তো আমি শাড়িটা ঝাড়ার পর ঘরটা ঝাড়ু দিয়ে তারপরে সব গুছায় হচ্ছে বসবো। আর এখন হচ্ছে সকাল এগারোটার মতো বাজে, আপনারা হচ্ছে বাইরের রোডটা দেখলেই বুঝতে পারবেন। তো মোটামুটি সব কাজ করে এসে সেখানে হচ্ছে থাল বাসনগুলো আমি ধুয়ে নিছিলাম। আর হচ্ছে চা খাইছিলাম আমরা, আমরা বলতে আমি আর আমার ছেলে চা বিস্কুট খেয়েছিলাম। ওই যে ওখানে কাপ দেখলে আপনারা বুঝতে পারবেন, দুইটা কাপ। তো এখানে হচ্ছে আমি শাড়ির কাজটা করব। তো আমি আপনাদেরকে দেখাইতে চাইছিলাম যে কীরকমভাবে এগুলো করে, হয়তো অনেকে দেখেন নাই বা অনেকে জানেন আবার। তো আমিও ফার্স্টে যখন আমার ফ্রেন্ডকে দেখছিলাম এই শাড়ির কাজগুলো করতে, আমিও ভাবছিলাম কেমনে করে জানি। পরে এখন হচ্ছে আমিও পারি করতে, যেহেতু আমি দুই তিনটা করছি, এখন হচ্ছে মোটামুটি ভালোই পারি। তো আপনাদের সাথে একটু শেয়ার করলাম যে কিভাবে করি। তো এক হাতে মোবাইল নিয়ে হচ্ছে এগুলো করা যায় না, এই তো অফ ক্যামেরা আমি অনেকখানি হচ্ছে করে নিছি, বাকি এখনও আছে।
তো আর এই ভিডিওটা হচ্ছে সন্ধ্যাবেলা। আমি হচ্ছে আমার ছেলেকে দুধ আর হচ্ছে ড্রাই কেক বিস্কুটটা খাওয়াচ্ছিলাম। ও হচ্ছে দুধ একদমই খেতে চায় না। ড্রাই কেক বিস্কুটের সাথে দুধটা অনেক বেশি মজা লাগে। আর এখানে হচ্ছে রাত্রে ওর বাবা ওর জন্য হচ্ছে কেক আনছে, ও কারণ ওই যে এই কেকটা খুবই পছন্দ করে। এ দেখেন কেকটা উল্টা পাল্টা সব এক করে ফেলছে। আর এখানে হচ্ছে আমার জন্য চটপটি আনছে, আমি চটপটি খুবই পছন্দ করি। আর এখানে হচ্ছে ডিম আর কুরকুরে। আর আমার ছেলের জন্য এক সেট শীতের গেঞ্জি সেট আনছে। এই গেঞ্জি সেটটা হচ্ছে ক্যামেরা এমন ফুটে নেই, কিন্তু বাস্তবে কালারগুলো কালারটা খুবই সুন্দর লাগছে। ও এই সেটটা হচ্ছে হচ্ছে বাসায় সবসময় পরার জন্য খুবই কমফোর্টেবল এটা। আর এই দেখেন একটা আগাম করেই ফেলছি, মানে আমি যখনই ক্যামেরা অন করব তখনই হচ্ছে উল্টাপাল্টা কাজ হয়ে যায়। আর এখানে হচ্ছে কাচ্চি ডাইন থেকে হচ্ছে আমার জন্য কাচ্চি আনছে, কারণ এই কাচ্চিটা আমার কাছে খুবই ভালো লাগে। কাচ্চি না সরি, এটা হচ্ছে মোরগ পোলাও। মানে কাচ্চি ডাইনের সব কিছুই, কাচ্চি বলেন, গরুর কাচ্চি বা খাসির কাচ্চি বা মোরগ পোলাও খুবই মজা লাগে। তো আমার প্রায় সময় সে হচ্ছে আমার জন্য আনে। তো আপনারা সবাই হচ্ছে আমার ভিডিওটাকে লাইক করবেন, কমেন্ট করবেন এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। সবাইকে আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাইকে আল্লাহ হাফেজ।